শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের 34তম শ্লোক। মৃত্যুঃ সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিঃ নির্বাকচ নারীণাং স্মৃতিমেধা ধৃতিঃ ক্ষমা। সর্বসংহরণকারী মৃত্যু এবং উৎপন্ন হওয়া প্রাণীদের উদ্ভব স্বরূপ আমি। নারী জাতির মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। ব্যাখ্যা: মৃত্যু সর্বহরশ্চাহম, মৃত্যুর মধ্যে হরণ করার এমন বিপুল সামর্থ্য আছে যে মৃত্যুর পর এখানকার স্মৃতিও থাকে না, সব কিছু অপহৃত হয়ে যায়। বাস্তবে এই সামর্থ্য পরমাত্মারই, মৃত্যুর নয়। যদি সমস্ত কিছু হরণ করার, বিস্মৃত করার ভগবত প্রদত্ত সামর্থ্য মৃত্যুর না থাকত, তবে আত্মীয়তার সম্পর্ক ধরে যে চিন্তা মানুষের ইহজন্মে হয়ে থাকে, তেমনি বিগত জন্মের সম্পর্ক ধরেও হতো। কেউ জানে না একজন মানুষের কত জন্ম পার হয়েছে। যদি সেই সব জন্মের কথা তার স্মরণে থাকতো, তাহলে মানুষের দুঃখ, মোহ আর চিন্তার কখনো অন্ত হতো না। তাই মৃত্যুকে বিস্মৃত হওয়ার পূর্বজন্মের আত্মীয় স্বজন বা সম্পত্তি চিন্তা মনে থাকে না। এইভাবে মৃত্যুতে চিন্তা, মোহ ইত্যাদি দূর করার যে সামর্থ্য, তা ভগবানেরই। উদ্ভবশ্চ ভবিষ্যতাম। আগের শ্লোকে ভগবান বলেছিলেন যে তিনিই সকলের ধারক ও পোষক। সেইরূপ এখানে ভগবান বলেছেন যে উৎপন্ন হওয়া সকল প্রাণীর উৎপত্তির হেতুও তিনি, অর্থাৎ জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়কারীও তিনি। কীর্তিঃ নির্বাকচ নারীণাং স্মৃতি মেধা ধৃতিঃ ক্ষমা। কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা। জগতের নারীদের মধ্যে এই সাতটিকে শ্রেষ্ঠ বলে ধরে নেওয়া হয়েছে। এর মধ্যে কীর্তি, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা এই পাঁচজন হলেন প্রজাপতি দক্ষের কন্যা, শ্রী মহর্ষি ভৃগুর কন্যা এবং বাক শ্রী ব্রহ্মার কন্যা। কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা এই সাতটি স্ত্রীনামযুক্ত গুণ ও সংসারে প্রসিদ্ধ। সদ্গুণ নিয়ে সংসারে যে প্রসিদ্ধি প্রতিষ্ঠা, তাকে বলা হয় কীর্তি। স্থাবর এবং জঙ্গম। ঐশ্বর্য দু প্রকারের, জমি, বাড়ি, ধন, সম্পত্তি ইত্যাদি স্থাবর ঐশ্বর্য এবং গরু, মহিষ, ঘোড়া, উট, হাতি ইত্যাদি হল জঙ্গম ঐশ্বর্য। এই উভয় ঐশ্বর্যকে বলা হয় শ্রী। যে বাণী ধারণ করলে জগতে যশ প্রতিষ্ঠা হয় এবং যার ফলে মানুষকে পণ্ডিত বিদ্বান বলা হয়, তাকে বলা হয় বাক।
আগেকার শোনা জানা ব্যাপার পুনরায় স্মরণে আনাকে বলা হয় স্মৃতি। বৃদ্ধিকে স্থায়ীরূপে ধারণ করার যে শক্তি, অর্থাৎ যে শক্তির সাহায্যে বিদ্যা ঠিকমতো স্মরণ থাকে, সেই শক্তির নাম মেধা। মানুষের নিজস্ব সিদ্ধান্ত, স্বীকৃতি ইত্যাদিতে স্থির থাকা এবং তার থেকে বিচলিত হতে না দেওয়ার শক্তিকে বলা হয় ধৃতি। অপর ব্যক্তি অকারণে কোনো অপরাধ করলে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকলেও তাকে শাস্তি না দেওয়া এবং তার ইহলোকে বা পরলোকে কোথাও যেন শাস্তি না হয়, এই মনোভাব নিয়ে তাকে মার্জনা করাকে বলা হয় ক্ষমা। কীর্তি, শ্রী এবং বাক এই তিনটি হলো প্রাণীদের বাহিরের প্রকাশিতব্য বিশেষ লক্ষণ এবং স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা এই চারটি প্রাণীদের অন্তরে প্রকাশিতব্য বিশেষ লক্ষণ। এই সাতটি বিশেষত্বকে ভগবান তার বিভূতি বলেছেন। এখানে যে বিশেষ গুণগুলিকে বিভূতি বলা হয়েছে তার অর্থ ভগবানের দিকে লক্ষ্য করানো। কোনো ব্যক্তির মধ্যে এই গুণ দেখা গেলে সেটি ওই ব্যক্তির বিশেষত্ব মনে না করে ভগবানেরই বিশেষত্ব বলে মনে করতে হবে এবং তাকেই স্মরণ করতে হবে। যদি এই গুণ নিজের মধ্যে প্রকটিত হয় তাহলে সেটি ভগবানের বলে মনে করতে হবে, নিজের নয়, কারণ এইগুলি দৈবী সম্পদ যা ভগবান হতেই প্রকটিত হয়। এই গুণগুলিকে নিজের বলে মনে করলে অহংকার উৎপন্ন হয়, যার ফলে পতন হয়, কারণ অহংকার সমস্ত আসুরি সম্পদের জনক। সাধকগণ যেসব বস্তুকে বা কিছু বিশেষত্ব সামর্থ্য দেখেন সেইগুলিকে ওইসব বস্তু বা ব্যক্তির মনে না করে ভগবানের বলেই মনে করা উচিত। যেমন লোমশ মুনির অভিশাপে কাকভূষুণ্ডী ব্রাহ্মণ থেকে চণ্ডাল পাক্ষী হয়ে গেল, কিন্তু এতে তার ভয় হয়নি বা কোনো দীনতাও আসেনি এবং কোনো সংশয় হয়নি, বরং সে প্রসন্নই হয়েছিল, কারণ সে এতে মুনির দোষ না দেখে ভগবানেরই প্রেরণা বলে মনে করেছিলেন। মানুষও যদি এইভাবে সমস্ত বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতির মূলে ভগবানকে দেখে, তবে সর্বসময় সে আনন্দে থাকে। শ্লোক নম্বর 35। বৃহৎ সাম তথা সন্নং গায়ত্রী ছন্দসামহম মাসানাং মার্গশীর্ষোহম ঋতুণাং কুসুমাকরঃ। গাওয়া হয় এমন শ্রুতিগুলির মধ্যে বৃহৎ সাম এবং বৈদিক ছন্দগুলির মধ্যে গায়ত্রী ছন্দ আমি। বৎসরের দ্বাদশ মাসের মধ্যে মার্গ, শীর্ষ, অগ্রহায়ণ এই ছটি ঋতুর মধ্যে সমস্ত ঋতুও আমি। ব্যাখ্যা: বৃহৎ সাম তথা সমনাম সামবেদে বৃহৎ সাম নামে একটি গীতি আছে। এর দ্বারা ইন্দ্ররূপ পরমেশ্বরের স্তুতি করা হয়। অতিরাত্র জাগে এটি এক পৃষ্ঠ স্তোত্র। সামবেদে সবথেকে শ্রেষ্ঠ হওয়ায় ভগবান একে তার বিভূতি বলেছেন। গায়ত্রী ছন্দ সামহম, বেদে যত ছন্দবদ্ধ মন্ত্র আছে সেগুলির মধ্যে গায়ত্রীর প্রাধান্য আছে। একে বলা হয় বেদ জননী, কারণ ইনি হতেই বেদ প্রকটিত হয়েছে। স্মৃতি এবং শাস্ত্রে গায়ত্রীর খুব মহিমা গীত হয়েছে। গায়ত্রী মন্ত্রের স্বরূপ, প্রার্থনা ও ধ্যান তিনটেই পরমাত্মার উদ্দেশ্যে হওয়ায় এটির সাহায্যে পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি হয়। ভগবান সেই জন্য গায়ত্রীকে তার বিভূতি বলেছেন। মা সানাং মার্গ শীর্ষহম, যে অন্নের সাহায্যে সমস্ত প্রাণী জীবিত থাকে সেই বর্ষা থেকে উদ্ভূত অন্নের উৎপত্তি মার্গ শীর্ষ অগ্রহায়ণ মাসেই হয়। এই মাসে নতুন ধানের দ্বারা যজ্ঞ করা হয়। মহাভারতের সময়ে মার্গ শীর্ষ থেকেই নতুন বছর শুরু হয়। এই বিলক্ষণতার জন্য ভগবান মার্গ শীর্ষকে তার বিভূতি বলে জানিয়েছেন। ঋতুনাং কুসুমকরহ, বসন্ত ঋতুতে বর্ষা ছাড়াই বৃক্ষ, লতা ইত্যাদি পত্র পুষ্প শোভিত হয়ে ওঠে। এই ঋতুতে অধিক গরমও থাকে না, অধিক শীতও থাকে না। তাই ভগবান বসন্ত ঋতুকে তার বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতিতে যে মহত্ব বিশেষত্ব পরিলক্ষিত হয় তা সবই ভগবানের। সুতরাং ভগবানকেই শুধু চিন্তা করা উচিত। শ্লোক নম্বর 36। দুত্তং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহম জয়হস্মি ব্যবসায়হস্মি সত্যং সত্যবতামহম। ছলনাকারীগণের মধ্যে জুয়া এবং তেজস্বীগণের মধ্যে তেজ আমি। বিজয়ী পুরুষদের জয়, উদ্যোগকারীদের উদ্যম এবং সাত্ত্বিক ব্যক্তিদের সাত্ত্বিক ভাবও আমি। ব্যাখ্যা: দুত্ত ছলয়াতামস্মি, ছলনা করে অপরের রাজ্য, ঐশ্বর্য, ধন সম্পত্তি ইত্যাদি সর্বস্ব হরণ করার যে বিশেষ ক্ষমতার বিদ্যা তাকে বলা হয় জুয়া। ভগবান জুয়াকেও তার বিভূতি বলে জানিয়েছেন। প্রশ্ন: ভগবান যদি ছলনাকারীদের জুয়াকেও তার বিভূতি বলেন, তবে এটি খেলার দোষ কিসের? যদি দোষ না হয় তবে শাস্ত্রে এটি খেলতে নিষেধ করা হয়েছে কেন? উত্তর: এটি করো ওটি করো না, এইগুলি শাস্ত্রের বিধিনিষেধ। এইরূপ বিধিনিষেধের বর্ণনা এখানে নেই। এখানে শুধু বিভূতিগুলির বর্ণনা আছে। আমি কোন কোন স্থানে আপনাকে চিন্তা করব? অর্জুনের এই প্রশ্ন অনুসারে ভগবান বিভূতি রূপে তার চিন্তা করার কথা জানিয়েছেন। অর্থাৎ কিভাবে অনায়াসে তার চিন্তা করা যায়, বিভূতি রূপে তার উপায় জানিয়েছেন। তাই যে স্থানে মানুষ থাকে সেখানে যে যে স্থানে দৃষ্টি পড়ে সেই সব স্থানে জগৎ সংসারকে না দেখে ভগবানকেই দেখা উচিত। কারণ ভগবান বলেছেন যে এই সমস্ত জগতে তিনি ব্যপ্তিস্বরূপে বিরাজমান, অর্থাৎ তিনি এখানে পরিপূর্ণ হয়ে আছেন। যেমন পূর্বে কোনো সাধকের যদি জুয়া খেলার নেশা থাকে, এবং এখন তিনি ভগবানের ভজনায় ব্যাপৃত। যদি কখনো তার সেই জুয়া খেলার কথা মনে পড়ে যায়, তখন তিনি তা থেকে মন সরানোর জন্য যেন এইভাবে ভগবানের চিন্তা করেন যে এই জুয়া খেলাতে যে হার জিতের বিশেষত্ব থাকে তা ভগবানেরই। এইভাবে জুয়াতে ভগবানের চিন্তা এলে জুয়ার চিন্তা চলে গিয়ে ভগবানের চিন্তাই মনে স্থায়ী হয়। তেমনি অন্য কাউকে জুয়া খেলতে দেখলে এবং তাতে হার জিত লক্ষ্য করলে সেই হার এবং জিতের শক্তি জুয়ার বলে না মনে করে ভগবানেরই মনে যেন মানে। কারণ খেলা ক্রমশ সমাপ্তির দিকে এগোচ্ছে এবং এটির শেষও হবে, কিন্তু ভগবান তাতে নিত্য রয়েছেন এবং থাকবেন। এইভাবে জুয়াকে তার বিভূতি বলার তাৎপর্য ভগবানের চিন্তাতে থাকে। জীব স্বয়ং সাক্ষাৎ পরমাত্মার অংশ, কিন্তু সে ভ্রমক্রমে অসৎ শরীর সংসারের সঙ্গে নিজের সম্বন্ধ মেনে নিয়েছে। এই জগতের যা কিছু মহত্ব, বিশেষত্ব, শোভা প্রভৃতিকে কেউ যদি পরমাত্মার মনে করে পরমাত্মাকে চিন্তা করে, তাহলে সে পরমাত্মার দিকেই যায়, অর্থাৎ তার উদ্ধার লাভ হয়। আর যদি ওই সব বিশেষত্বকে জগতের বলে ভেবে নেওয়া হয়, তবে সে জগতের দিকেই যাত্রা করে, অর্থাৎ তার পতন হয়ে থাকে। তাই পরমাত্মার চিন্তা করে তাকে তত্ত্বত জানার জন্যে এই বিভূতিগুলি বর্ণনা করা হয়েছে। তেজস্তেজস্বিনামহম। মহাপুরুষদের সঙ্গে এই দৈব সম্পদ সম্পন্ন প্রভাবকে বলা হয় তেজ, যার প্রভাবে পাপী ব্যক্তিরাও পাপ কার্য করতে থতমত খায়। এই তেজকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। জয় হস্মি, প্রত্যেক প্রাণীর কাছেই বিজয় অত্যন্ত প্রিয়। বিজয়ের এই বিশেষত্ব ভগবানেরই, তাই বিজয়কে ভগবান তার বিভূতি বলেছেন। নিজ মন অনুযায়ী বিজয় লাভ হলে যে সুখ হয় তা উপভোগ না করে তাকে ভগবত বুদ্ধি আনা উচিত যে বিজয়রূপে ভগবানই উপস্থিত। ব্যবসায় হস্মি, ব্যবসাকে বলা হয় এক নিশ্চয়তাকে। ভগবান গীতায় এক নিশ্চয়ের অনেক মহিমা গীত করেছেন। যেমন কর্মযোগীর নিশ্চয়াত্মিকা বুদ্ধি এক হয়ে থাকে, ভোগ ও ঐশ্বর্যে আসক্ত ব্যক্তির নিশ্চয়াত্মিকা বুদ্ধি হয় না। এখন থেকে আমি ভগবত ভজনাই করব, এই এক নিশ্চয়ের দ্বারা অত্যন্ত দুরাচারী ব্যক্তিও সাধুতে পরিণত হয়। এইভাবে ভগবানের উদ্দেশ্যে চলার যে একনিষ্ঠতা, তাকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এই একনিষ্ঠতাকে ভগবানের তার বিভূতি বলার অর্থ এই যে সাধকের এরূপ নিশ্চয় অবশ্যই রাখা উচিত, কিন্তু একে তার নিজের গুণ বলে যেন মনে না করা হয়। তার মনে করা উচিত যে এটি ভগবানের বিভূতি এবং তারই কৃপায় আমি প্রাপ্ত হয়েছি। সত্যং সত্যবতামহম, সাত্ত্বিক মানুষের যে সত্যগুণ এবং সাত্ত্বিক ভাব ও আচরণ দেখা যায় তা ভগবানের বিভূতি। অর্থাৎ রজগুণ এবং তমগুণকে অবদমিত করে যে সাত্ত্বিক ভাব বৃদ্ধি পায় তাকে সাধক নিজের গুণ বলে যেন মনে না করেন, তা যেন ভগবানের বিভূতি বলে মনে করেন।
তেজ, ব্যবসায়, সাত্ত্বিক ভাব ইত্যাদি নিজের মধ্যে বা অপরের মধ্যে যদি দেখা যায়, তাহলে সাধক যেন সেইগুলিকে নিজের বা কোনো বস্তু ব্যক্তির গুণ বলে মনে না করেন, কারণ সেইগুলি আসলে ভগবানেরই গুণ। সেই গুণাবলীর দিকে দৃষ্টি গেলে তাতে তত্ত্বত ভগবান বিরাজমান এইরূপ অনুভব করে ভগবানেরই যেন স্মরণ করা হয়। এই হলো শ্লোক নাম্বার 34, 35 এবং 36। দয়া করে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিও দেখার জন্য দয়া করে অপেক্ষা করুন।